Welcome back to our YouTube channel English Content. আজকে আমরা আলোচনা করব Helping Verb নিয়ে, যা তোমাদের সারা জীবন কাজে লাগবে। চলো তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং মন দিয়ে ক্লাসটা নোট ডাউন করতে থাকো, যাতে তোমরা নিয়মিত প্র্যাকটিস করতে পারো। তো চলো ক্লাসটা শুরু করছি। Helping Verb আর কোনোদিন ভুল হবে না, খুব সহজে শিখে নাও সব Helping Verb. খুব সহজে শিখে নাও সব Helping Verb. Am, am মানে হয় বা হওয়া। আমি একজন ছাত্র। I am a student. Am মানে হয় বা হওয়া। আমি একজন ছাত্র। I am a student. Is মানে হয়। সে খুশি। He is happy. Is মানে হয়। সে খুশি। He is happy. আর মানে হয়। তারা বন্ধু। They are friends. আর মানে হয়। তারা বন্ধু। They are friends. Was মানে ছিল। তিনি একজন শিক্ষক ছিল। He was a teacher. Was মানে ছিল। তিনি একজন শিক্ষক ছিল। He was a teacher. Were মানে ছিল। তুমি দেরি করেছিলে। You are late. Were মানে ছিল। তুমি দেরি করেছিলে। You are late. Be মানে হওয়া। তুমি সতর্ক হওয়া প্রয়োজন। তোমার সতর্ক হওয়া প্রয়োজন। You need to be help careful. Be মানে হওয়া। তোমার সতর্ক হওয়া প্রয়োজন। You need to be careful. Being মানে হচ্ছে। সে সহায়ক হচ্ছে। He is being helpful. সে সহায়ক হচ্ছে। He is being helpful. Been মানে হয়েছে। তারা তারা প্যারিস গেছে। They have been Paris. Been মানে হয়েছে। তারা প্যারিস গেছে। They have been Paris. Have মানে আছে। আমার একটি গাড়ি আছে। I have a car. Have মানে আছে। আমার একটি গাড়ি আছে। I have a car. Has মানে আছে। তার একটি বই আছে। He has a book. Has মানে আছে। তার একটি বই আছে। He has a book. Had মানে ছিল। তার একটি কলম ছিল। He had a pen. Had মানে ছিল। তার একটি কলম ছিল। He had a pen. Do মানে করো বা করি। তোমরা তোমার বাড়ির কাজ করো। Do your homework. Do মানে করো বা করি। তোমার বাড়ির কাজ করো। Do your homework. Does মানে করে। সে তার কাজ করে। He does her work. সে তার কাজ করে। He does her work. Did মানে করেছো।
Did মানে ডিড মানে করেছো। তিনি তার কাজ করেছেন। He did his job. তিনি তার কাজ করেছেন। He did his job. Can মানে করতে পারা। ক্যান মানে করতে পারা। ডু মানে করো বা করি। তোমার বাড়ির কাজ করো। Do your homework. তোমার বাড়ির কাজ করো। Do your homework. Does মানে করে। সে তার কাজ করে। Does he does her work. He does her work. Did মানে করেছে। তিনি তার কাজ করছেন। He did his job. তিনি তার কাজ করছেন। He did his job. Could মানে পারতাম। সে দ্রুত দৌড়াতে পারতো। He could run fast. He could run fast. যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশান তোমার ফোনে চলে যায়। ঠিক আছে, তো চলো ক্লাসটা আবার শুরু করছি। উইল মানে করবে। আমি আগামীকাল আসবেন। He will come tomorrow. আমি আগামীকাল আপনি আগামীকাল আসবেন। He will come tomorrow. Would মানে করতো। সে আমাকে সাহায্য করতো। He would help you. সে আমাকে সাহায্য করতো। He would help you. আমি ফিরে আসবো। I shall return. Should মানে উচিত। তোমার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। You should eat healthy food. তোমার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। You should eat healthy food. May মানে পারে। আজ বৃষ্টি হতে পারে। It may rain today. আজ বৃষ্টি হতে পারে। It may rain today. Might মানে হতে পারে। তিনি আসতে পারেন। He might come. তিনি আসতে পারেন। He might come. Must অবশ্যই। আমাকে অবশ্যই নিয়মগুলো মেনে চলতে হবে। You must follow the rules. তোমাকে অবশ্যই নিয়মগুলো মেনে চলতে হবে। You must follow the rules. Ought to উচিত হওয়া উচিত। তোমার সতর্ক হওয়া উচিত। You ought to be careful. You ought to be careful. Need to প্রয়োজন বা করতে হবে। তোমার এটা জানা প্রয়োজন। You need to know this. তোমার এটা জানা প্রয়োজন। You need to know this. Used to অভ্যস্ত ছিল। ইউজ টু অভ্যস্ত ছিল। সে সকালে হাঁটতে অভ্যস্ত ছিল। He used to work in the morning. He used to work in the morning. I am am not নয় বা না। আমি ক্লান্ত নই। I am not tired. আমি ক্লান্ত নই। I am not tired. Are not না বা নয়। তারা এখানে নেই। They are not here. তারা এখানে নেই। They are not here. Was not ছিল না।
আমি গতকাল ব্যস্ত ছিলাম না। I was not busy yesterday. আমি গতকাল ব্যস্ত ছিলাম না। I was not busy yesterday. Were not ছিল না। তারা স্কুলে ছিল না। They are not at school. Were not ছিল না। তারা স্কুলে ছিল না। They are not school not at school. Have not নেই বা করিনি। Have not নেই বা করিনি। আমি বইটি পড়িনি। I have not read the book. আমি বইটি পড়িনি। I have not read the book. Has not নেই বা করিনি। হ্যাজ not নেই বা করিনি। তার গাড়ি নেই। I has not a car. তার গাড়ি নেই। I has not a car. Had not ছিল না বা করিনি। হ্যাড not ছিল না বা করিনি। তার পুরাতন বাড়ি ছিল না। He she had not an old house. She had not an old house. Do not না বা করো না। তুমি কাজ করো না। Do you know not work. Do you not work. তুমি কাজ করো না। ডাজ not না বা করো না। ডাজ not না বা করো না। সেই গান করে না। He does not sing. সেই গান করে না। He does not sing. Did not না কর না করেনি। না বা করেনি। আমি কাজ করিনি। I did not I did not do the work. Can not পারে না। আমি এটা পারি না। I can not do this. Can not পারে না। আমি এটা করতে পারি না। I can not do this. Can not পারতো না বা পারেনি। আমি সাহায্য করতে পারিনি। I could not help. Could not পারতো না বা পারেনি। আমি পার সাহায্য করতে পারিনি। I could not help. Will not হবে না বা করবে না। আমি আগামীকাল যাব না। I will not go tomorrow. আমি আগামীকাল যাব না। I will not go tomorrow. Will not হবে না বা করতো না। সে আমার সাথে আসছে না। He would not came with me. Would not হবে না বা করতো না। সে আমার সাথে আসছে না। He would not came with me. Shall not হবে না বা করবে না। আমি আগামীকাল আসবো না। I shall not come tomorrow. আমি আগামীকাল আসবো না। I shall not come tomorrow. Should not উচিত না বা করবে না। শ্যাল not উচিত না বা করবে না। তোমার পড়া উচিত না। You should not study. You should not study. May not পারেন না, হতে পারেন না। পারেন না বা হতে পারেন না। আমি তোমাকে সাহায্য করতে পারি না। I may not help you. I may not help you.
মাইট not, পারে না বা পারতো না। সে দেরি হতে পারে না। সে দেরি করতে পারে না। He not be late. He not be late. Must not, উচিত না বা হবে না। মাস্ট not, উচিত না বা হবে না। তোমাকে স্কুলে যেতে হবে না। You must not go to school. You must not go to school. Am being, হচ্ছি। আমি উন্নত হচ্ছি। I am being approved improved. I am being improved. Is being, হচ্ছে। বইটি পড়া হচ্ছে। The book is being read. বইটি পড়া হচ্ছে। The book is being read. Are being, হচ্ছে। গাড়িগুলি পরীক্ষা করা হচ্ছে। The car are being cleaned. The car are being cleaned. Was being, ছিল বা হচ্ছিল। কাজটি করা হচ্ছিল। The work was being done. The work was being done. Were being, ছিল বা হচ্ছিল। ওয়্যার বিং, ছিল বা হচ্ছিল। বাড়িটি রং করা হচ্ছিল। The house was being painted. The house was being painted. Will be মানে হবে। সে আগামীকাল এখানে হবে। সে আগামীকাল এখানে হবে। He will be come tomorrow. He will be here tomorrow. Would be, would be, সে আমার সাথে থাকবে। He would be with me. Subscribe for more updates. তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তোমাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট আমাদের চ্যানেলকে অনেক দূর নিয়ে যাবে, ঠিক আছে? তো অনেক ভালোবাসা দেবে, এভাবে আমরা নিয়মিত ক্লাস দেবো। Thank you.